হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো অনেক দিন পরে লাইভে আসলাম, অনেক দিন থেকে লাইভে আসা হয় না, তো সেই জন্য ভাবলাম যে এখন আসি। বড় ভিডিও এখন খুব একটা দেওয়া হচ্ছে না, কারণ ভিডিও রেডি করতে পারছি না সেই জন্য। হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কারোর যদি কিছু জিজ্ঞেস করার থাকে তো বলতে পারো। রাধে রাধে, কেমন আছো তোমরা? রাধে রাধে সবাইকে আর গুড ইভিনিং। যদি কারোর কিছু জিজ্ঞেস করার থাকে তো জিজ্ঞেস করতে পারো। কারোর যদি কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারো। আর গোপালের ভিডিও আসবে আশা করছি কালকে। বড় ভিডিও চেষ্টা করব দেওয়ার, আর শর্ট ভিডিও তো যাচ্ছে প্রত্যেক দিন, চেষ্টা করছি প্রত্যেক দিন, মাঝে হয়তো এক দুদিন গ্যাপও হয়ে যাচ্ছে।
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। আচ্ছা, গোপাল বিষয়ক আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও সেটা আমাকে বলো। যাদের বেবি হচ্ছে না, হ্যাঁ অবশ্যই গোপাল পুজো সবাই করতে পারে, যাদের যাদের ইচ্ছে হবে গোপালকে সেবা করার অবশ্যই করতে পারবে। গোপাল সবার জন্যই, গোপাল আলাদাভাবে মানুষ বিবেচনা করে তার সেবা নেয় না। গোপাল যখন চাইবে, যার কাছ থেকে চাইবে, সে নিজের সেবার ব্যবস্থা নিজেই করে নেবে। তো সেইখানে এরকম কোনো ব্যাপার নেই, সবাই করতে পারে। কারো যদি আরো কিছু জিজ্ঞেস করা থাকে করতে পারো। আমি প্রায় অনেক দিন পরে লাইভে আসলাম। ভিডিও দাও, খুব ভালো লাগে। গোপালের জুয়েলারি আর ড্রেস, জুয়েলারি আর ড্রেস বানানোর ভিডিও ঠিক আছে, আমি চেষ্টা করব দেওয়ার, বলতে পারছি না এই মুহূর্তে। দিয়েছিলাম আগেও, কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া হয়নি। কিন্তু কয়েক মাস পর থেকে আমি চেষ্টা করব খুব ভালোভাবে গোপালের জুয়েলারি আর ড্রেস বানানোর ভিডিও দেওয়ার। কারণ আমার কাছে যেটা সেলাই মেশিন নেই, সেই জন্য ওকে হাতে সেলাই করতে হয়। আর হাতে সেলাই করলে যেটা হয় খুব বেশি ভালো হয় না। তো ইচ্ছে আছে সেলাই মেশিন নেব, আর তারপরে আমি ড্রেস বানানোর প্রচুর ভিডিও দেবো, সেরকমই ইচ্ছে আছে। তো দেখা যাক, গোপাল চাইলে অবশ্যই সেটা সম্ভব হবে। এবং জুয়েলারি বানানোর ভিডিও আমি দেব। আর হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞেস করো যে গোপালের যে ফ্যানটা আমি ইউজ করি, মানে গোপালের কাছে যে ইয়েলো কালার হলুদ রঙের যে ফ্যানটা থাকে, সেইটা আমি কোথার থেকে নিয়েছি বা সেইটা কিভাবে ইউজ হয়, মানে কি ব্যাটারি চালিত বা কিছু। তো সেইটা আমি মেলা থেকে নিয়েছিলাম, কোনো দোকান থেকে নিইনি। তো আমাদের কৃষ্ণনগরে বারোদোলের মেলা হয়, তো সেইখান থেকে নিয়েছিলাম। এবং সেইটাতে ব্যাটারি থাকে, সেটা কোনো চার্জে চলে না, ব্যাটারিতে চলে। তো অনেকেই জিজ্ঞেস করেছে, এটা অনেকেই করেছে এবং অনেককে উত্তরও দিয়ে দিয়েছি আমি, তারপরেও অনেকেই জিজ্ঞেস করো।
আচ্ছা, আর কিছু যদি জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারো। এবং গোপাল বিষয়ক আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানিও। আর গোপালের শর্ট ভিডিও তো প্রায় প্রত্যেক দিনই চেষ্টা করছি দেওয়ার, এবং বড় ভিডিও এখন একটু কমে গেছে, কারণ রেডি করার সময় হচ্ছে না, আর সেরকম টপিকও খুব বেশি পাওয়া যাচ্ছে না, সেই জন্য ভিডিও আমি দিতে পারছি না। তোমরা যদি আমাকে জানাও যে গোপালের কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও বা কি বিষয়ের ওপর দেখতে চাও, তাহলে ভালো হয়, খুব ভালো। মেশিন না থাকলেও thank you. আমি বানাই, আমার শখের কাজই বলতে পারো, আমার ভালো লাগে এই হাতের কাজগুলো করতে, সেটা গোপালের জন্যই হোক আর নিজেদের জন্যই হোক, আমার খুবই ভালো লাগে এগুলো করতে, সেই জন্য করি। আর গোপালের বেশিরভাগ জামাই বলতে পারো হাতেই বানানো। প্রথম দিকে যখন গোপালকে আমি আনলাম তখন দুটো জামা গোপালের সাথে নিয়ে এসেছিলাম, এবং তারপরে দুটো এবং দুটো, মানে মোট 6টা জামা আমি গোপালের জন্য কিনেছি এই 2 বছরের মধ্যে। আর বাদ বাকি সবই আমি হাতেই বানিয়েছি, এবং একটা দু তিনটে মালা হয়তো গলার হার হয়তো কিনেছিলাম, আর বাদ বাকি সবই আমি নিজেই বানিয়েছি। প্লাস রাধাকৃষ্ণের আমি কোনো ড্রেসই কিনিনি এখনো পর্যন্ত, না ড্রেস কিনেছি আর না জুয়েলারি কিনেছি, সবটাই বানিয়ে দিই। ফ্লাওয়ার নেকলেস আবার একটু বানিয়ে প্লিজ একটা ভিডিও দিও। আর ফ্লাওয়ার নেকলেস বলতে যেটা হলুদ এবং সবুজ কালারের যে নেকলেসটা পরাই সেটা যদি হয় অবশ্যই আমি বানিয়ে দেখাবো। কারণ জুয়েলারির ভিডিও আমি খুব বেশি দেয়নি, সেটাই। আচ্ছা ঠিক আছে, আমি সেটা দিয়ে দেবো, যদি সম্ভব হয় এই সপ্তাহেই দিয়ে দেবো। আর কিছু যদি থাকে সেটাও বলো, আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জিজ্ঞেস করতে পারো।
তোমার গোপালে সত্যি কথা বলতে কি, আমি যখন আমার গোপালকে আনি তখন কিন্তু সাইজ হিসাবে নিয়ে আসিনি, বা যখন আমরা সেই যে দোকানের মালিক ছিলেন তাকে যখন জিজ্ঞেস করলাম সাইজ কত, তিনি কিন্তু সাইজ বলতে পারেনি। তো সেই অর্থে বলতে গেলে আমি আমার গোপালের সাইজ জানি না, সত্যি কথা বলতে জানি না, কারণ সাইজ হিসাবে আমি নিইনি না, সেই দোকানের মালিক বলতে পেরেছিল সেই সময়টা। তো আমি যেটুকু আইডিয়া করেছি বা মেপে দেখেছিলাম, 4 অথবা 5, 4 বা 5-এর মধ্যে হবে কিছু একটা, 4ও হতে পারে 5ও হতে পারে, তো এই দুটোর মধ্যে কিছু একটা হবে, কিন্তু শিওর আমি বলতে পারবো না, কারণ তা একবারই আমি মেপেছিলাম, তারপর আর কোনোদিন মাপিনি, কারণ সেটা ঠিক হয় না মাপামাপি করাটা, তো সেই জন্য মাপিনি কোনোদিনও। তো আইডিয়া করে বলছি যে 4 বা 5 হবে, কারণ যখন আমি কিনেছিলাম মানে গোপালকে এনেছিলাম আমার কাছে, তখন কিন্তু মাপ অনুযায়ী আনিনি, তখন শুধু গোপালকে দেখেই আমি নিয়ে এসেছিলাম, বা গোপাল বলতে পারো আমার কাছে এসেছিল, আমরা তো তাকে আনতে পারি না, সে আমাদের চুজ করে থাকে, আমরা কোনোদিনও তাকে সিলেক্ট করতে পারি না, সে আমাদের সিলেক্ট করে। তো যাই হোক, সেইভাবে নিয়ে এসেছিলাম, কোনো সাইজ হিসাবে আনিনি। 4 বা 5 হবে এটুকু বলতে পারি। আর আমি আমার গোপালের জামাগুলো 4 নম্বর সাইজের হিসাবেই বানাই এবং সেটাই ঠিক হয়। আরও যদি কিছু জিজ্ঞেস করার থাকে, আরও কারোর অন্য কারোর যদি জিজ্ঞেস করার থাকে তারাও জিজ্ঞেস করতে পারো, সবাই জিজ্ঞেস করতে পারো। আচ্ছা, আরও একটা জিনিস যেটা আমি আগের দিন মানে গতকাল শেয়ার করেছি, প্লাস আজকেও শেয়ার করেছি, সেটা হচ্ছে আমার কিন্তু এই চ্যানেল বাদেও আরও দুটো চ্যানেল আছে, আর সেটাও মাঝখানে অনেকদিন বন্ধ করে দিয়েছিলাম, চালাচ্ছিলাম না, কিন্তু আবার এখন আবার চালু করেছি। তো সেইগুলো তোমরা কিন্তু দেখতে পারো। একটাতে হচ্ছে মোটামুটি বলতে পারো রান্নাবান্নার চ্যানেল, মানে ছোট্ট ছোট্ট থালা বাসনে রান্না করা হয় সেই চ্যানেলটাতে। আর একটা যেটা মানে সেটা হচ্ছে শর্টসের চ্যানেল বা বড় ভিডিও দিয়েছি। তো সেইখানে আমি লাঞ্চ মেনু বা লাঞ্চের যে বক্স হয়, টিফিন বক্স হয়, স্কুল টিফিন বক্স বাচ্চাদের, সেইগুলো শেয়ার করে থাকি। তো তোমরা কিন্তু সেই চ্যানেলগুলো একবার গিয়ে দেখে আসতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গ্ল্যাম উইথ পায়েল। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? অনেক কথাই, অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, তোমার বাড়ি কোথায় সেটা কিন্তু আমার জানা হলো না। আর গোপালের ভিডিও কোন টাইমে দিলে ভালো হয় সেটা আমাকে জানিও, কারণ আমি এক এক সময় এক এক টাইমে দিই। নিউ টাউন কলকাতা। আচ্ছা, নিউ টাউন কলকাতা। তুমি কি স্টুডেন্ট নাকি হাউস ওয়াইফ বা অন্য কিছু? আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখব। আচ্ছা, হাউস ওয়াইফ, খুব ভালো। তুমি তো আগের দিন বোধহয় বলছিলে যে গোপাল নতুন নিয়েছো, নাকি অনেক দিন থেকেই আছে? আর গোপালের ভিডিও কোন টাইমে দিলে ভালো হয় অবশ্যই জানিও আমায়। গোপাল দিয়েছে, আচ্ছা, খুব ভালো। আচ্ছা।
খুব ভালো। নিজের হাতে যখন আমরা গোপালকে কিছু বানিয়ে দিই, গোপাল কিন্তু অনেক বেশি খুশি হয়। আর কিনে দেওয়া একরকম, বানিয়ে দেওয়া আর একরকম। বানিয়ে দেওয়ার যে মাহাত্ম্যটা, যে নামটা বা দামটা, সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো যখনই চেষ্টা করবে, যদি বানাতে পারো নিজের হাতে, তো নিজের হাতেই বানিয়ে দাও, যেমনই হোক না কেন, ভালো খারাপ দেখার দরকার নেই। নিজের হাতে যখন বানিয়ে দেবে, গোপাল দেখবে অনেক বেশি খুশি হবে। যতই আমরা কিনে দিই না কেন, তারপরেও নিজের হাতে বানিয়ে দেওয়ার মর্মটাই আলাদা হয় এবং ভালোও লাগে। আমার খুব ভালো লাগে গোপালের জন্য যখন কিছু করি। আর শুধুমাত্র গোপালের জন্যই নয়, আমি কিন্তু আমার মেয়ের জন্যও ড্রেস বানাই, প্লাস আরও জুয়েলারি টুকটাক জিনিস বানিয়ে থাকি। তো আমার খুব ভালো লাগে এই কাজগুলো করতে এবং সেটাও অনেক দিন থেকেই করি, হাতেই বানাই। ফ্রি টাইমে এগুলোই করি টুকটাক, যখন কিছু করতে ভালো লাগে না তখন। তো গোপালের জন্য নিজের হাতে বানাবে, গোপাল দেখবে, গোপালও যেমন খুশি হবে, তোমার নিজেরও অনেক ভালো লাগবে। আমরা তো মার্কেট থেকে দামি দামি জিনিস আনতেই পারি, সেটার একটা মূল্য থাকে, কিন্তু যখন নিজের হাতে কিছু বানাই তার মূল্য কিন্তু বহু গুণ বেড়ে যায়। এবং সেটা যে ভালো করে, অনেক ভালো করে বানাতে হবে এমন কোনো কথা নেই, বানালেই হলো। তো আমি চেষ্টা করব আগামীকাল বড় ভিডিও দেওয়ার। বড় ভিডিও বলতে পারো অর্ধেকটা রেডি আছে, মানে অর্ধেকটা বলতে কিছুটা আমি রেডি করেছি, বাস এডিট করাটা হয়নি। ভিডিও রেডি, ভয়েসটাও রেডি, শুধু এডিটই করা হচ্ছে না। তো মাঝে মাঝে এটা হয় যে সব কিছু রেডি থাকার পরেও এডিট করতে ইচ্ছে করে না বা সময় হয়ে ওঠে না। তো সেরকমই এখন হচ্ছে। আর এখন গোপালের ভিডিও সেরকম দেওয়াও হচ্ছে না খুব একটা, সপ্তাহে দুটো বা একটা বা কখনো তিনটে এরকম করে দেওয়া হচ্ছে। তো আগে যেমন প্রায় প্রত্যেক সপ্তাহে তিনটে করে ভিডিও আমার যেতই, বড় ভিডিও, এখন সেটা হচ্ছে না। তো যাই হোক, আমি চেষ্টা করব আগামীকাল বড় ভিডিও দেওয়ার, যদি রেডি করতে পারি। আর শর্ট ভিডিও যাবে আগামীকালকেও। তো এই তো ড্রেস জুয়েলারি ভিডিও। আচ্ছা, আমি চেষ্টা করব ড্রেস এবং জুয়েলারির ভিডিও দেওয়ার। আর জুয়েলারি যেটা বললে ফ্লাওয়ার জুয়েলারি, সেইটা চেষ্টা করবো এই সপ্তাহেই দিয়ে দেওয়ার। ড্রেসটা আমি বলতে পারছি না এখন এই মুহূর্তে, কিন্তু দেবো আগামী সময় অবশ্যই দেবো। কারণ এখন এই মুহূর্তে আমি আর গোপালের ড্রেস বানাচ্ছি না, তো বানাবো আবার কিছু পরে, এখন এই মুহূর্তে বানাচ্ছি না কিছু কারণের জন্য। তো দেবো, পরে দেবো, অবশ্যই দেবো। আর জুয়েলারি যেটা বললে সেইটা আমি চেষ্টা করবো এই সপ্তাহেই দিয়ে দেওয়ার।
আর কোন টাইমে ভিডিও দিলে তোমাদের ভালো হয়, সকালে, দুপুরে না রাত্রে, তো সেটা জানিও, তাহলে আমার সুবিধা হবে সেই মতো দেওয়ার। না হলে যেটা হয়, আমি আগে বিকেলের দিকে দিতাম বা কখনো রাতে দিতাম, কখনো সকালে, কখনো দুপুরে, তো যখন মনে হতো তখন দিয়ে দিতাম। তো একটা টাইমে দিতে পারে আমারও যেমন ভালো হয়, তেমন তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো সেই জন্যই বলা, তো কোন টাইমে দিলে ভালো হয় অবশ্যই আমাকে জানিও। আর শর্ট ভিডিও প্রত্যেক দিনই আসে, মাঝে মাঝে হয়তো একদিন গ্যাপ যায়। আর শর্ট ভিডিও দুটোর সময় আসে, প্রত্যেক দিন দুপুর দুটোর সময়। হয়তো এক একদিন বাদ চলে যায় কোনো কারণে, রেডি থাকে না বা রেডি করতে পারি না, তো সেই জন্য হয়তো বাদ যায়, কিন্তু বেশিরভাগ বা প্রত্যেক দিনই দুটোর সময়, দুপুর দুটোর সময় শর্ট ভিডিও কিন্তু আসেই আসে। আর বড় ভিডিও টাইম কোনো ঠিক নেই, টাইমেরও কোনো ঠিক নেই, দিনেরও কোনো ঠিক নেই, যখন আমি রেডি করতে পারি দিয়ে দিই। তো আর কারোর কিছু জিজ্ঞেস করার থাকলে করতে পারো। প্রায় অনেক দিন পর লাইভ করছি, অনেক দিন পরে, এবং এতক্ষণ সময় ধরে, এতক্ষণ সময় আমি লাইভে থাকিনি, এই প্রথম বোধহয় এতক্ষণ সময় রয়েছি, এবং আরও কিছুক্ষণ থাকতে পারি যদি তোমরা কিছু জিজ্ঞেস করে থাকো বা তোমরা আমার সাথে থাকো তো। আর তোমরা তোমাদের গোপালকে কতবার সেবা দাও সেটা জানিও আমায়, কারণ আমি তো আমার গোপাল তিনবারই সেবা দিই, তোমরা অনেকেই জানো সেটা। আমি তো তিনবারের সেবা দিয়ে থাকি, এবং অনেকে আছে যারা চারবারও দেয়, কেউ বা দুবার দেয়, তো এরকম হয়। আচ্ছা, লাইভটা খুব বেশিক্ষণ কন্টিনিউ করছি না, যদি কারোর আর কিছু জিজ্ঞেস করার থাকে করতে পারো। আর গোপাল বিষয়, গোপাল সম্বন্ধে কিছু জানতে হলে সেটাও বলতে পারো, আমি উত্তর দিয়ে দেব।
তো গোপাল সম্বন্ধে কিছু জিজ্ঞেস করা থাকলে তাড়াতাড়ি, আমি কিন্তু লাইভটা আর বেশিক্ষণ কন্টিনিউ করব না। আর গোপালের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আচ্ছা, অনেকে আমাকে জিজ্ঞেস বলেছিল অনেক আগে যে গোপালের আবার অঙ্গরাগ করা উচিত। তো গোপাল বর্তমানে গোপালের যে অঙ্গরাগটা রয়েছে সেটা তো রয়েছে। এবার তোমরা আমাকে বলো যে গোপালের কি অঙ্গরাগ আবার করা উচিত, মানে যে অঙ্গটা রয়েছে সেইটা কি চেঞ্জ করার দরকার, না যেমন আছে তেমনই থাকবে? কারণ অনেকেই বলতো যে অঙ্গরাগটা এবার চেঞ্জ করো, কারণ অনেক দিন হয়ে গেছে। তো আমিও ভাবছিলাম যে অনেক দিন হয়ে গেছে, কিন্তু ইচ্ছে করছে না চেঞ্জ করার। তো তোমরা যদি জানাও যে গোপালের এই বর্তমান যে অঙ্গরাগটা রয়েছে সেইটাকে আমার চেঞ্জ করে নতুন করে অঙ্গরাগ করা উচিত কিনা, যদি তোমরা বলো, বেশিরভাগ সবাই যদি বলো যে চেঞ্জ করা উচিত, তাহলে আমি অবশ্যই চেঞ্জ করে দেব। তো তোমরা জানিও যে অঙ্গরাগটা যেমন আছে তেমনই থাকবে না চেঞ্জ করে দেবো। তো গোপালের এই অঙ্গরাগ করেছিলাম, প্লাস অনেক দিন, প্রায় অনেক দিন হয়ে গেছে, 6 মাসের উপরেই বোধহয় হয়ে গেছে। তো তারপর আর করা হয়নি। আচ্ছা, এই যে কোশ্চেনের উত্তর দিলাম, এর বাইরে যদি আরও কিছু থাকে জানার অবশ্যই বলো, আমি উত্তর দিয়ে দেবো। এবং তোমরা যদি চাও কোনো Q&A video বা কোনো প্রশ্ন থাকে Q&A video করার জন্য বলো, তাহলে আবার একটা Q&A video করব। তো Q&A video অনেক হলো করেছিলাম, তারপর আর করা হয়নি। চেঞ্জ করতে পারো। আচ্ছা ঠিক আছে।
তো অনেক দিন হয়ে গেছে গোপালের অঙ্গরাগটা করেছি এবং অঙ্গরাগগুলো ধীরে ধীরে উঠতেও শুরু করেছে। যেটা হয় রং দিয়েই তো করা হয়, আর রঙগুলো অনেক দিন থাকতে থাকতে ধীরে ধীরে উঠে যায়। তো এখনও সেটাই হচ্ছে, ধীরে ধীরে উঠতে শুরু করেছে অনেক জায়গা থেকে। তো সেই জন্য ভাবছিলাম যে অঙ্গরাগ করলে কেমন হয়, তো তোমরা বলো, তাহলে অবশ্যই আমি করে দেবো। আর যদি কারোর কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারো। আমি কিন্তু লাইভটা আর বেশিক্ষণ রাখবো না, প্রায় দেখতে দেখতে 26 মিনিট হয়ে গেছে আমি লাইভে রয়েছি। আর বেশিক্ষণ রাখবো না, লাইভটা শেষ করব। তো তার আগে যদি কারোর কিছু জিজ্ঞেস করার থাকে তো করতে পারো। গোপাল সম্বন্ধে যদি কিছু জিজ্ঞেস করার থাকে সেটাও করতে পারো। আর গোপালের কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কী কী নতুন ধরনের ভিডিও দেখতে চাও, সেটা শর্ট ভিডিও হোক বা বড় ভিডিও, এবং কখন দিলে তোমাদের ভালো হয় সেটা আমাকে জানিও, তাহলে আমার সুবিধা হয়, জানা থাকলে আমার সুবিধা হয় বানাতে ভিডিও। আর বড় ভিডিও চেষ্টা করব আগামীকাল দেওয়ার। শর্ট ভিডিও তো আজকেও একটা দিয়েছি এবং আগামীকালকেও দেবো। আর বড় ভিডিও চেষ্টা করব আগামীকাল দিয়ে দেওয়ার। মাঝখানে 3-4 দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি, বড় ভিডিও দেওয়া হয়নি, তো দেখি চেষ্টা করব কালকে দিয়ে দেওয়ার।
আচ্ছা, কারোর যদি জিজ্ঞেস করা থাকে কিছু জিজ্ঞেস করতে পারো। আমি লাইভটা আর খুব বেশিক্ষণ রাখবো না, বন্ধ করে দেবো, কেটে দেবো, লাইভটা এন্ড করবো। তো ঝটপট করে কারোর যদি জিজ্ঞেস করা থাকে কিছু জিজ্ঞেস করে নাও। আচ্ছা, thank you. চেষ্টা করব কালকে ভিডিও দেওয়ার। ভিডিও এখন খুব বেশি আসবে না, সপ্তাহে একটা দুটো বা খুব বেশি হলে তিনটেই আসবে, তিনটে নাও আসতে পারে, একটা দুটো একটা দুটো করেই ভিডিও আসবে, বড় ভিডিও। ছোট ভিডিও আসবে রেগুলার, কিন্তু বড় ভিডিও খুব বেশি আসবে না, একটা বা দুটো এরকম করেই আসবে। এবং আমার বাকি যে দুটো চ্যানেল রয়েছে সেই দুটো চ্যানেল একবার গিয়ে দেখে আসতে পারো, আশা করছি ভালো লাগবে। তো একটাতে আমি যেটা করি, টিফিন বক্স আইডিয়া বা লাঞ্চ বক্স আইডিয়া শেয়ার করে থাকি, এবং আরও একটাতে রান্নাবান্নার ভিডিও, ছোট্ট ছোট্ট রান্নাবাটিতে আমি রান্না করে থাকি, তারই ভিডিও শেয়ার করি। তো যাই হোক, আজকের মতো লাইভটা তাহলে আমি এখানেই শেষ করি। প্রায় 30 মিনিট হতে গেল, আমি লাইভটা কন্টিনিউ করছি। তো আমার চ্যানেলটা, আচ্ছা আমি অবশ্যই দেখবো তোমার চ্যানেলটা। আর লাইভটা আমি শেষ করছি আজকে তাহলে এখানেই। আবার কোনো একদিন লাইভে আসবো, তখন আবার অনেক কথা হবে, আর দেখা হবে বড় ভিডিওতে, কথা হবে সেইখানে। তো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, আর ভিডিও আমি দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টি শুরু হয়ে গেল, বর্ষাকাল শুরু হয়ে গেল। তো দেখা হবে পরের কোনো লাইভে, কথা হবে। তো আজকের মতো ভিডিও বা এই লাইভটা আমি শেষ করছি এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, Radhe Radhe.